Iyyaka na'budu iyyaka nasta'in. Ihdina siratal mustakim. Siratal ladina an'amta alaihim ghairil maghdubi alaihim wala.
আমি জানিলাম না গো আমি মরণে আগে, আমি জানিলাম না গো।
সম্মানিত ভাই বোনেরা, খিচুড়ি খাওয়ার দশ মিনিট আছে।
কিছু খাবার না,
ইয়া বিরিয়ানি খাওয়া দশ মিনিট আছে। শিগগিরই খাওয়ার ব্যবস্থা করুন।
আমি ছিলাম সহজ সরল, সরল হৃদয় পাইয়া কিসের আলাপ করতাম দুজন নিরলে বসিয়া।
ঠিক আছে নি?
সর্বঙ্গ হাত বুলাইয়া খালা, সর্বঙ্গ হাত বুলাইয়া মায়া।